আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে আমরা চায়না থ্রি জাতের একটি লিচু গাছ। আমি আজকে এই লিচু গাছ থেকে গুটি কলম করার পদ্ধতি দেখাবো। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমি গুটি কলম করার জন্য আগে আমি এখানে ডালগুলো নির্বাচন করেছি এবং এই ডালগুলা দেখতে পাচ্ছেন আমি দুই ইঞ্চি পরিমাণ করে চারপাশে রাউন্ড আকারে কেটে নিয়েছি। এমনভাবে কাটতে হবে যেন ওই বাকল না থাকে, মোটামুটি কাঠটা বের হয়ে থাকে। এরপর সুপ্রিয় ভিউয়ার্স, আমি পূর্বেই এই জৈব সার মিশ্রণ করে মাটি প্রস্তুত করে রেখেছিলাম, একটু ভেজা প্রকৃতির। তবে এই ভেজা প্রকৃতির মাটি এবার আমি এখানে ব্যবহার করব। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা এখানে জৈব সার মিশ্রণ করে কয়েকদিন রেখে দেবেন, তবে সেই মাটিটা হলে খুব ভালো হয়। এরপর এখানে এভাবে রাউন্ড আকারে ডালের চারপাশে লাগাতে হবে যেন ওই কাঠটি না দেখা যায়। এরপর এরকম একটি পলি পেপার ব্যবহার করব। আপনারা এখানে যে কোনো প্রকার পলি পেপার ব্যবহার করতে পারেন। এই পলি পেপার ব্যবহার করার পরে এরপর আমরা এই দুই পাশে ভালোভাবে আটকে দেব একটি সুতার মাধ্যমে। তবে পলি পেপার ব্যবহার করার ফলে দেখা যাচ্ছে যে এখানে পানি ব্যবহার না করলেও চলবে। অনুরূপভাবে আমি এই পাশটাও আটকে দেব একটি সুতার মাধ্যমে। আপনারা লক্ষ্য রাখবেন যেন কোনো ফাঁকা না থাকে বা কোনো ছিদ্র না থাকে এই পলি পেপারে।
বাস আমাদের এটা হয়ে গেল। এভাবে দেখা যাচ্ছে যে বিশ থেকে তিরিশ দিন রাখার পর দেখা যাবে যাবে যে এখান থেকে কিছুটা শিকড় বের হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এভাবে অতি সহজে আপনারা এই লিচু গাছের কলম করতে পারেন। আর অবশ্যই মনে রাখবেন, এটা হচ্ছে গুটি কলম।
অতঃপর আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর এসে আমরা দেখতে পাচ্ছি প্রতিটি কলমের ডালে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে শিকড় গজিয়েছে। দেখতে পাচ্ছেন আমার এই প্রত্যেকটি কলমের ডালে কি পরিমাণ শিকড় গজিয়েছে। এখানেও দেখতে পাচ্ছেন, এখানেও গজিয়েছে। তবে আমি এখন এই ডালগুলো কাটবো। তবে কাটার পূর্বে অবশ্যই লক্ষ্য করবেন যেন এই শিকড়গুলো বাদামি আকার ধারণ করে। যখন বাদামি আকার ধারণ করবে তখনই বুঝবেন এটি কাটার উপযুক্ত সময়।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এবার আমরা কাটবো। কাটার জন্য আমরা একটা হাত দা ব্যবহার করছি, আপনারা যে কোনো নাইফ ব্যবহার করতে পারেন ধারালো। এবং ধারালো ব্যবহার করার পরে এবার আমি কাটবো এভাবে। আর কাটতে হবে কীভাবে অবশ্য আপনারা জানবেন, আমি আমার মতো করে কাটতেছি, আপনারা আপনাদের মতো কাটতে কাটবেন। যেখানে শিকড় জ্বালাইছে দুই পাশে প্রান্ত দুইটা দুটো পাশে বাধা আছে, এই বাধাটা এই নিচের অংশে, বাধাটা নিচের অংশে এভাবে কাটবেন। এই যে আপনার সি টাইপ যে কাটার আছে সেটা হলে সবচেয়ে ভালো হয়, আর ওটাই ব্যবহার করে যারা নার্সারি প্রফেশনাল, তো সি কাটার বলে আর কি। আমি এখানে দা ব্যবহার করতেছি।
এখানে এভাবে কাটতেছি, আমি এভাবে কয়েকটা কেটে দেখাচ্ছি, তারপর আপনাদের পরের প্রসেসটা দেখাবো। আর আপনাদেরকে বলে রাখি, এটা আমার খুব ভালো একটা উন্নত মানের জাত, এটা হচ্ছে চায়না থ্রি, যেটা আপনারা অবশ্যই জানেন, অবগত জানেন। এই চায়না থ্রিটা সবচেয়ে বর্তমানে সবচেয়ে ভালো আর কি, সবচেয়ে ভালো এবং সবচেয়ে দামি প্রোডাক্ট হিসেবে সবাই চেনে এবং দামটা সবসময় বেশি থাকে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় ভিউয়ার্স, অবশ্যই আমরা এখানে কয়েকটা কাটলাম, এখানে কয়েকটা কাটলাম, এখানে মোটামুটি ছয়টা কাটলাম। আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি এখানে শিকড় হয়ে গেছে। এখানে আপনাদের আকার ধারণ করছে। তবে এর আগে একটু কাজ আছে, ফোলানোর আগে আপনাকে একটু কাজ আছে। কাজটা হলো আপনাদের যেখানে এখানে শিকড় অল্প, যেহেতু শিকড় অল্প এবং মাটি অল্প, আর এখানে পাতা অনেক, সেজন্য আমাদের প্রথমে করতে হবে কি, এই পাতার পরিমাণটা কমে দিতে হবে। আর পাতার পরিমাণটা কমে দিলে দেখা যায় যে এটা পার্সেন্টেজটা অনেকটা বেড়ে যাবে। আমরা পাতা কমানোর জন্য আমরা একটা কেচি ব্যবহার করতেছি। আপনারা ইচ্ছে করলে হাত দিয়ে ব্যবহার হাত দিয়ে ব্যবহার করতে পারবেন। এভাবে কমিয়ে দেবেন।
খেজুর গাছ।
আমরা এখানে পাতাগুলো অনেকটা ছাঁটাই করে দিচ্ছি এইভাবে। এই ছাঁটাই করে দিতে হয়।
জোরে খান।
ছাঁটাই করে দিলে আপনার আগে পূর্বে বলেছি, ছাঁটাই করে দিলে এটা বাঁচার সম্ভাবনা। দেখতে পাচ্ছেন এই পূর্বে আমি এখানে প্যাকেট করে রাখছি এগুলো রোপণ করার জন্য। আর এখানে মাটি ব্যবহার করছি আমরা এই মাটি সার মিশ্রিত বা জৈব সার। তো জৈব সার দিয়ে আমরা মাটি আগে কিছুদিন পূর্বে মিক্সার করে রাখছিলাম আর কি, জৈব সার দিয়ে, বিভিন্ন সারটা প্রোডাক্ট দিয়ে এবং কীটনাশক দিয়ে। এখন আমরা এখানে এই চারাগুলো রোপণ করব।
আমরা একটি খুলে দেখতেছি, প্রথমে খুলে নিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সুপ্রিয় ভিউয়ার্স, আমার কি পরিমাণ এখানে শিকড় গজিয়েছে। এখানে চার পাঁচটা প্রচুর পরিমাণে শিকড় গজিয়েছে। দেখতে পাচ্ছেন আমার প্রতিটি চারাতেই প্রচুর পরিমাণে শিকড় গজিয়েছে। এবারে এই চারাগুলোকে আমি এই পলি পেপারে রোপণ করব। তবে রোপণ করার সময় আপনারা লক্ষ্য রাখবেন যেন এই ডালের গজানো শিকড়গুলো কোনো নষ্ট না হয়ে যায়। তা অর্থাৎ এই আলতোভাবে বসিয়ে মাটি দিয়ে হালকা চাপ দেবেন যেন এই এই গাছের গোড়াটাও শক্তভাবে থাকে। তবে এই সম্পূর্ণ এভাবে চারা লাগানোর পর আপনারা অবশ্যই এটি এই চারাগুলোকে ছায়াযুক্ত স্থানে রেখে দেবেন। দেখা যাবে যে কিছুদিন পর এই চারাগুলো হয়ে যাবে। তো এভাবে অতি সহজে আপনারা আপনাদের দেখা যাচ্ছে বাসায় থাকা লিচু গাছের গুটি কলম করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।